অবস্থা খারাপ। শরীর এক্কা ভালা অইতো, তো ওয়াজ গরি থাইতে পারি। দুনিয়ার বাইরে অবস্থা তো বড় শান্তি ন লাগে। দুনিয়ার মাঝে তো এত মিক্কা আঁড়ি দিয়ে দি, শুধু এক্কান জিনিসর হাছে শান্তি, আর হনিক্কা শান্তি নাই। তোমরা কোনো দিন বউয়েরই মনেতে কষ্ট দিও না। দিবা না হনো? কষ্ট দিও। বউয়ের মনে কষ্ট দিলে বাস চালন ভালো হবে না। হবে? হবে না। তোমরা কোনো দিনও বউয়েরই মনেতে আঘাত দিও না। বউয়ের মনে আঘাত দিলে বাস চালন ভালো হবে না। ডান্স গরো হলো হাক্কুরে হাক্কু। ডান্স গরি হ হাক্কুরে হাক্কু। অ দুনিয়ার মানুষ, দুনিয়ার মাঝে ফাআর কাডি, ফর্বত কাডি, চুরি গরি, ডাহাতি গরি, হাইজ্যাক গরি, হত রকমর দুনিয়ার তালবাহানা গরি, শুধু ঘরত দে হাল্লাই, ঘরর মাঝে যাইবা জিনিস আছে, ওই বউ, দুই টেঙ্গা জিনিস ইবাল্লাই তুই ফল ফল গিয়ো দে। আহা, ঘর বাড়ি এরি দি ফেলাইয়ো, টিয়া পয়সা ন চর, বিয়া বাড়ি ন চর, হদে তোঁয়াল্লাই আঁই এন ফল ফল অইয়ি, হইল্লা ফল অইয়ি, হদে আর জাহান্নাম ফইজ্জন্ত তোঁয়াল্লাই দি ফেলাই, ডান্স গরি হ হাক্কুরে হাক্কু, ডান্স গরি হ হাক্কুরে হাক্কু। ওরে তোমরা যেদিন তেদিন ভুলতে পারো, একদিন ভুলো না। আরে প্রিয়ারে যখন দেখো পরে পুরান ঘটনা। আম গাছ তলে, বট গাছ তলে কেন গরিগিলা, দাল দেবন, হল দেবন লই, ফুত বললই। এহন তুই কেন গরর? ও ভাই, যেও না, যদি এই জিনিসগুলা তুই এন গরি বল বলো যে দুনিয়া এত্তুন সারি আর দুনিয়া যাগই ফুরিবো, আল্লাহ কইলে ফলন ফুরিবো। যে খোদায় তোরারে এড়ো কি হাবার, হানা হাবার, ফিনা হাবার, আত দিয়ে, ঠেং দিয়ে, অষ্টম মাহাম দিয়ে, সর্বশরীর দিয়ে। এই খোদার তুই এবাদত ন গরর, ওর মারি গাড়ি, বার গাড়ি, চুরি গরি ডাকাতি হাবার, তো এগ্গুয়া অসাধারণ উগ্গুয়া দুটেঙ্গা জানোয়াররে। আরে প্রিয়া, ও প্রিয়া, তুই হুঁতাই, এ ফিরিয়ালাই হুঁতা হুঁতাই তোর এক্কেবারে দরগিয়ে দে পায়খানা টয়লেট যাইবার সময় ন ফার। ওরা হরা জোরে বেগুন অই যার গই, তোর এই অবস্থা গই, ওদের আর ফিরিয়ালাই আঁই ফল ফুল অই গিয়ে দে না, আঁই কি ন অইয়ুম অইয়ুম। অ ভাই, তুই কে, তুই কে, তোর দাদা ফল অইয়ে, তোর দাদা দাদা ফল অইয়ে, কিল্লা ফল অইয়ে দে সামান্য 2-4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট আরামল্লা ডান্স গরিবো, হাক্কুরে হাক্কু, হাক্কুরে হাক্কু। আঁই ওয়াজ গইত্তো ন চাইতো। কিল্লাই? ওয়াজর মেলা দোষ আছে ওয়া। সময় ন ফাই, ফুয়াছা আইয়ের গিদ্দুর কি? ওয়া আরেক্কা দোষ, ওয়া আরেক্কা দোষ। আঁই যেগিন ওয়াজ গরি মানুষ গরাদে ওয়াজ, মানুষ মরদে ওয়াজ।
যে মনে গরো, ওরে হালা দাড়ি আছিল নে মানুষ উত্তুন, এই সাদা গরি ফেলি। আইজ ফরিন না পারে, 9টা বাজে মোবাইল গরে, 10টা বাজে মোবাইল গরে, 8টা বাজে মোবাইল গরে, রাইতর 12টা বাজে উডি এনে নেড়াত্তুন মোবাইল গরে, দাঁড় ফিরিয়া করে চাই। ওরা তুই বয়স বুড়ো অইয়ে দে নয়, না রাইত ভিতরে বুড়া ন বয়, আইজ ভিতরে ফুরফুরিয়া। ও ভাই, তুই যেদি হবি ও, তুই উগ্গা আর দুয়া গর, নইলে তিন্না গর, আঁই উগ্গা গরিয়া মরির, শোকে শোকে আঁর মুরব্বি মরি যার। মুরব্বি তোঁয়ারে এতলা হই দে, তুমি হনো দিনও একা একা মরতে যাইও না। দুনিয়াতে আছে নিয়ামত, ব্যবস্থা তুই করো না। ডান্স গরি হ, হাক্কু হাক্কু, ডান্স গরি হ।
হাক্কু ডান্স গরি হ।
ও ভাই, দুনিয়ার মধ্যে আইস্যো, দুনিয়ার মজা কি জিনিস ন বুঝিলা, আমর মজা বুঝিলা, হাট্টল মজা বুঝিলা, লিচুর মজা বুঝিলা। ও ভাই, এনে এক্কান উদা নিয়ামত দিয়ে, যে নিয়ামত্তানর মজা ফুরাই ন পারে। ওরে নিয়ামত ইয়ান কি? যে নিয়ামত্তানর মধ্যে তুই মেডি হাড়াই ফার কাডি, ফর্বত কাডি হাবো দে, এই নিয়ামত ইয়ানেরই, ইয়ানর নাম অইলদে ডান্স গরি হস, ডান্স গরি হ, হাক্কুরে হাক্কু, ডান্স গরি হ, হাক্কুরে হাক্কু। দাড়ি আছিল হালা, চুল আছিল হালা, আড্ডি আছিল নরম, মন আছিল নরম। এহন বেং গরম অই, তোর বয়স বেঙ্গি গি ফড়ত পর হাক্কুরে হাক্কু। আঁই ওয়াজ গরি ন পারি বা, কিলা আতো জজরি যাবি। তেতলা হদে তোমরা কোনো দিনও আফার মনেতে আঘাত দিও না, আফার মনে আঘাত দিলে বাস চালন ভালো হবে না। ডান্স গরি হস হাক্কুরে হাক্কু।
হাক্কুরে হাক্কু।
ওয়াজ শেষ।
এ খুরশেদ।